সহকর্মী ঈশান সরাসরি রয়েছেন গেস্ট রুম আমার সঙ্গে নিউজ রুম থেকে। ফের অরবিন্দ কেজরিওয়ালকে ফের অরবিন্দ কেজরিওয়ালকে সমন দিল্লি পুলিশ ইডির, অরবিন্দ কেজরিওয়ালকে তলব ইডির এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের। তবে এবার একুশ তারিখ অর্থাৎ অর্থাৎ আইএনডিআইএ জোটের মিটিং মিটে যাওয়ার পর ঈশান দেব চট্টোপাধ্যায় রয়েছেন সরাসরি। ঈশান,
মিটিংটা মিটে যাওয়ার পর ডাকা হচ্ছে, অর্থাৎ ওই মিটিংকে ভেস্তে দেওয়ার জন্য অরবিন্দ কেজরিওয়ালকে কেন্দ্রীয় এজেন্সির মাধ্যমে ডেকে পাঠানো হচ্ছে। এই কথা অন্তত এই মুহূর্তে অশোক বাবুরা তোমার পাশে বসে বলতে পারবেন না। এই মুহূর্তে যে খবর আসছে অনির্বাণ, যে Arvind kejriwal দিল্লির মুখ্যমন্ত্রী, খুব বড় খবর, তাকে দ্বিতীয়বার লিকার গেট কেলেঙ্কারিতে সমন পাঠালো ইডি। এর আগেও ইডি তাকে সমন পাঠিয়েছিল। দিল্লিতে যে লিকার নীতি, মানে যে মদ নীতি নিয়েছিল, আবগারি নীতি নিয়েছিল অরবিন্দ কেজরিওয়ালের সরকার, যার কারণে গভর্নমেন্ট এক্সচেকারে, সরকারি কোষাগারের বিপুল ক্ষতি হয়েছে বলে অভিযোগ, তার তদন্ত কেন্দ্রীয় সংস্থা করছে এবং ইতিমধ্যেই সেই মামলাতে অরবিন্দ কেজরিওয়ালের কিন্তু যিনি ডেপুটি চিফ মিনিস্টার মনীষ সিসোদিয়া, তিনি জেলে রয়েছেন।
হুম হুম
অরবিন্দ কেজরিওয়ালকে এর আগে দোসরা নভেম্বর ডাকা হয়েছিল, তিনি বলেছিলেন অবৈধ ইডির ওই সমন, তিনি যাননি।
একেবারে একেবারেই
আবার তাকে ডাকা হলো এবং একুশে নভেম্বর তিনি যান কিনা সেদিকে এবার সবার নজর থাকছে। অনির্বাণ।
একেবারে একুশে ডিসেম্বর Arvind kejriwal যার কিনা সেদিকে সবার নজর থাকবে। ধন্যবাদ ঈশান। শুভেন্দু অধিকারী এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই জোট নিয়ে, বৈঠক নিয়ে এবং অবশ্যই সংসদের হট্টগোল নিয়ে কি বলছেন, একে অপরে কি বলছেন একবার শুনে নিন।
পরে কোনো একটা অন্যায় করলো, সবাইকে সাসপেন্ড করে দিয়েছে। তাহলে পাবলিকের কথা বলবার আর কেউ নেই। তোদের হাউসটাই সাসপেন্ড করে দেওয়া উচিত। জনতা will suspend their house.
দেখ কেমন লাগে। পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে গতবারে ভারতীয় জনতা পার্টির আমি সহ সাতজনকে সাড়ে পাঁচ মাস বাইরে রেখেছি। এবারেও শীতকালীন অধিবেশনের বাইরে রেখেছে।
একটু বাজনাটা বন্ধ করবেন।
এক এক যাত্রায় পৃথক ফল হয় না, এক যাত্রায় পৃথক ফল হয় না। আমরা কিছু না করে আমাদের বাইরে পাঠিয়েছে, আর এরা অসভ্যতামি করেছে তাই বাইরে গেছে।